নমস্কার, Shanti Barta চ্যানেলে সকলকে জানাই অভিনন্দন। আজ পশ্চিমবঙ্গের বিভিন্ন ইউনিটগুলিতে বন্ড ও রেডি aalur dam কী চলছে, অপরদিকে উত্তরবঙ্গ ও বিভিন্ন স্থানে নতুন আলু উঠছে যার বাজার মূল্য আজ কী লক্ষ্য করা যাচ্ছে সমস্ত তথ্য তুলে ধরবো আমার এই ভিডিওর মধ্যে দিয়ে। তাই ভিডিওটিকে স্কিপ না করে শেষ পর্যন্ত দেখুন, ভিডিওটিতে একটি লাইক করুন। চ্যানেলে নতুন হলে প্রতিদিন আলুর বাজার দর ও আলুর খবর সম্বন্ধে বিস্তারিত জানতে এখনই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করুন। পশ্চিমবঙ্গে বর্তমানে হিমঘরগুলিতে আলুর দাম হুড়মুড়িয়ে প্রতিদিনই কমে যাচ্ছে এবং বিভিন্ন ইউনিটগুলিতে এখনও পর্যন্ত 4 থেকে 5%-এর মতো আলু রয়েছে, যা ভবিষ্যৎ কী হবে এখনও নিশ্চিত নয়। তবে এবছর আলুর ফলন যে অনেকটা কম হবে তা এক প্রকার নিশ্চিত। এই পরিস্থিতিতে আজ বিভিন্ন ইউনিটগুলিতে বন্ড ও রেডি aalur dam কী চলছে তা আপনাদের সামনে তুলে ধরছি। আজ বাঁকুড়া জেলার কোতুলপুর ইউনিটে জ্যোতি আলুর বন্ডের দাম চলছে প্রতি 50 কেজি 350 টাকা থেকে 380 টাকা, যেখানে রেডি জ্যোতি আলুর দাম চলছে প্রতি 50 কেজি হিসাবে 570 টাকা থেকে 600 টাকা। বর্ধমান জেলার বুলবুলিতলা ইউনিটে আজ জ্যোতি আলুর বন্ডের দাম চলছে 340 টাকা থেকে 380 টাকা, যেখানে রেডি জ্যোতি আলুর দাম চলছে প্রতি 50 কেজি 650 টাকা থেকে 700 টাকা ডালা হিসাবে। বদনগঞ্জ ইউনিটে আজ জ্যোতি আলুর বন্ডের দাম চলছে প্রতি 50 কেজি 350 টাকা থেকে 390 টাকা, যেখানে রেডি জ্যোতি আলুর দাম চলছে 570 টাকা থেকে 620 টাকা। জয়রামবাটি ইউনিটে আজ জ্যোতি আলুর বন্ডের দাম চলছে প্রতি 50 কেজি হিসাবে 350 টাকা থেকে 370 টাকা, যেখানে রেডি জ্যোতি আলুর দাম চলছে 580 টাকা থেকে 600 টাকা। কলকাতা সংলগ্ন হাওড়া জেলার উদয়নারায়ণপুরে আজ জ্যোতি আলুর বন্ডের দাম লক্ষ্য করা যাচ্ছে প্রতি 50 কেজি হিসাবে 400 থেকে 440 টাকা, যেখানে রেডি জ্যোতি আলুর দাম চলছে প্রতি 50 কেজি হিসাবে 600 থেকে 650 টাকা এবং ডালা কোয়ালিটি হিসাবে 700 টাকা। হুগলি জেলার তারকেশ্বর ইউনিটে আজ জ্যোতি আলুর বন্ডের দাম চলছে প্রতি 50 কেজি হিসাবে 430 টাকা থেকে 460 টাকা, যেখানে রেডি জ্যোতি আলুর দাম চলছে ডালা হিসাবে 700 থেকে 730 টাকা। গাজার মোড় ইউনিটে আজ জ্যোতি আলুর বন্ডের দাম চলছে প্রতি 50 কেজি 425 টাকা থেকে 450 টাকা, যেখানে রেডি জ্যোতি আলুর দাম চলছে 750 টাকা ডালা হিসাবে। পশ্চিম মেদিনীপুর জেলার চন্দ্রকোনা রোডে আজ জ্যোতি আলুর বন্ডের দাম লক্ষ্য করা যাচ্ছে 370 টাকা থেকে 400 টাকা, যেখানে রেডি জ্যোতি আলুর দাম চলছে প্রতি 50 কেজি 580 টাকা থেকে 610 টাকা। চমকাইতলা ইউনিটে আজ জ্যোতি আলুর বন্ডের দাম চলছে প্রতি 50 কেজি 350 টাকা থেকে 390 টাকা, যেখানে রেডি জ্যোতি আলুর দাম চলছে 560 টাকা থেকে 650 টাকা। বাঁকুড়া জেলার সোনামুখী ইউনিটে পোখরাজ আলুর ফ্রি বন্ডের দাম চলছে আজ প্রতি 50 কেজি হিসাবে 270 টাকা থেকে 300 টাকা, যেখানে আজ রেডি পোখরাজ আলুর দাম চলছে প্রতি 50 কেজি হিসাবে 450 টাকা থেকে 480 টাকা। সোনামুখী ইউনিটের জ্যোতি আলুর ফ্রি বন্ডের দাম আজ লক্ষ্য করা যাচ্ছে প্রতি 50 কেজি 360 টাকা থেকে 400 টাকা, যেখানে রেডি জ্যোতি আলুর দাম চলছে 600 থেকে 610 টাকা। হুগলি জেলার পান্ডুয়া ইউনিটে আজ জ্যোতি আলুর বন্ডের দাম লক্ষ্য করা যাচ্ছে প্রতি 50 কেজি 400 থেকে 425 টাকা, যেখানে রেডি জ্যোতি আলুর দাম চলছে 650 টাকা থেকে 700 টাকা ডালা হিসাবে। মেদিনীপুর জেলার কেশপুর ইউনিটে আজ জ্যোতি আলুর বন্ডের দাম লক্ষ্য করা যাচ্ছে প্রতি 50 কেজি হিসাবে 350 টাকা থেকে 370 টাকা, যেখানে রেডি জ্যোতি আলুর দাম চলছে 580 টাকা থেকে 600 টাকা। পাঁশকুড়া ইউনিটে আজ জ্যোতি আলুর বন্ডের দাম লক্ষ্য করা যাচ্ছে প্রতি 50 কেজি 360 টাকা থেকে 380 টাকা। দক্ষিণবঙ্গের পাশাপাশি উত্তরবঙ্গের বিভিন্ন স্থানে নতুন আলু উঠতে শুরু করেছে, যার বাজার মূল্য আজ কি চলছে তা আপনাদের সামনে তুলে ধরছি। আজ আলিপুরদুয়ারে পোখরাজ আলুর রেডির দাম চলছে প্রতি 50 কেজি 650 টাকা থেকে 750 টাকা। কোচবিহারে আজ নতুন আলুর দাম চলছে পোখরাজ হিসাবে 650 টাকা থেকে 730 টাকা। ধূপগুড়িতে পোখরাজ আলু রেডির দাম চলছে 700 থেকে 780 টাকা। দিনহাটায় পোখরাজ আলু রেডির দাম চলছে নতুন হিসাবে 650 টাকা থেকে 670 টাকা। ফালাকাটায় আজ নতুন পোখরাজ আলুর দাম চলছে প্রতি 50 কেজি হিসাবে 680 টাকা থেকে 750 টাকা, যেখানে K2 আলুর দাম চলছে প্রতি 50 কেজি হিসাবে 950 টাকা থেকে 1050 টাকা। কাপুরের আলুর দাম চলছে প্রতি 50 কেজি হিসাবে এই ফালাকাটা মান্ডিতে 1000 থেকে 1150 টাকা। যদি আমার এই ভিডিওটা আপনাদের ভালো লেগে থাকে তাহলে ভিডিওটিকে লাইক, শেয়ার, কমেন্ট ও চ্যানেলটিকে সাবস্ক্রাইব করুন। সম্পূর্ণ ভিডিওটি দেখার জন্য অসংখ্য ধন্যবাদ। আগামী দিনে আলুর ভবিষ্যৎ কী হবে তা এক প্রকার নিশ্চিত নয়, তাই চাষিবাদের নিজের বিচার বুদ্ধিকে কাজে লাগিয়ে আলু বিক্রি করে দেওয়া একান্ত প্রয়োজন।